তো আগের দিন রথের মেলাতে যে জগন্নাথ বিরিয়ানিটা দেখে এসেছিলাম, তো আজকে ভাবলাম সেটা গিয়ে ট্রাই করা যাক। তো আমরা হাতে একটু সময় নিয়ে চলে আসলাম মেলাতে। তো মেলায় ঢুকে প্রথমে চলে গেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে। প্রথম দিন আমরা যখন এসেছিলাম তখন সবে ঠাকুর এসেছিল, সেই জন্য ভালোভাবে সাজানো হয়নি। তো আজকে ভেতরে ঢুকে দেখা যাক কিরমভাবে সাজানো হয়েছে। তাই এই দেখো ভেতরে ঢুকে দেখলাম বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে আর দেখতে বেশ দারুণ লাগছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা এবার চলে আসলাম Jagannath biriyani স্টলে। তাই এখানে এসে দেখলাম এখানে biriyani নেওয়ার জন্য বেশ ভালোই ভিড় রয়েছে। তো আমরা গিয়ে জিজ্ঞাসা করলাম যে বিরিয়ানিটা ঠিক কি দিয়ে বানানো হয়েছে। তা উনি বললেন যে এটা soyabean আর আলু দিয়ে বানানো হয়েছে। সামনে সব পার্সেল নেওয়ার জন্য খুব ভিড় ছিল, সেই জন্য আমরা সাইড দিয়ে গিয়ে স্টলের ভেতর যেখানে বসে খাওয়ার ব্যবস্থা ছিল সেখানে গিয়ে বসলাম আর এক প্লেট বিরিয়ানির অর্ডার দিলাম। তো এই ধরনের biriyani আগে আমরা কখনো খাইনি, তো ভাবলাম এক প্লেট নিয়ে টেস্ট করে দেখা যাক কেমন লাগে। তো সামনে দেখো পার্সেল নেওয়ার এতই ভিড় ছিল যে আমাদের একটু ওয়েট করতে বললো। তো কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি বিরিয়ানিটা আমাদের প্লেটে ঢালা হলো।
তা এই দেখো, এই হলো সেই নিরামিষ biriyani. অ্যাকচুয়ালি এই বিরিয়ানির রিভিউ দেওয়া তো ঠিক না, তাও তোমাদের একটা আইডিয়ার জন্য একটু বলছি। বিরিয়ানির মধ্যে দেখো এই ধরনের কিছু সয়াবিনের পিস ছিল, আর এই ধরনের একটা আলু ছিল হাফ সাইজের, আর রাইসগুলো ছিল প্রপার বাসমতি রাইস, এইরকম লম্বা লম্বা ধরনের। বিরিয়ানির অ্যারোমাটা সম্পর্কে আর কি বলবো, পুরো বিরিয়ানির মতনই ছিল যেরকম আর কি হয়। তো চলো এবার বিরিয়ানিটা টেস্ট করে দেখা যাক কেমন লাগে। বিরিয়ানিটা টেস্ট করার পর বলতে চাই, যারা নিরামিষ ভোজি তাদের তো এটা খুবই ভালো লাগবে, আর যারা আমিষ ভোজি তাদেরও এটা ভালোই লাগবে, খারাপ লাগবে না আশা করি। আর বিরিয়ানির আলুটাও দেখো প্রপারলি সিদ্ধ হয়েছে, আর হাতে দিলেই পুরো ভেঙে চলে আসছে। আলুর মধ্যে যে একটা biriyani ফ্লেভার থাকে সেটাও এখানে পেয়েছিলাম। আর সয়াবিনগুলো প্রপারলি কুকড আর পুরো সফট, এই দেখো এরকম হাতে দিলেই ভেঙে চলে আসছে। তা আমাদের দুজনারই এই বিরিয়ানিটা খেয়ে বেশ ভালোই লাগলো। আর এই বিরিয়ানিটার দাম নিল এক প্লেট 100 টাকা করে। আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।